কুল নারকেল আর ডুমুর গাছের মাঝে এক চিলটে টিনের ঘর। ওপরের ফুটি ফাটা টিন দিয়ে ঘরের মাটির মেঝে রোদ আসে, পরে বৃষ্টির জলও। শাক বিক্রি করে চলে সংসার। স্বামীর মৃত্যুর পরে শারীরিকভাবে অসুস্থ ছেলেকে নিয়ে চরম সমস্যায় দিন কাটাচ্ছেন শহর সংলগ্ন সানুপাড়ার প্রবীণা শান্তি মণ্ডল। আবেদন করেও বার্ধক্য ভাতা পাননি, মেলেনি সরকারি ঘরও। ব্যবস্থা গ্রহণের আশ্বাস জনপ্রতিনিধির। ভোর না হতেই ঘুম থেকে উঠে এলাকার মাঠ বনে বাজারে ঘুরে শাক তোলেন তিনি। কখনো বাজার, কখনো এলাকায় ঘুরে শাক বিক্রি করেন তিনি। ছেলে ক্ষিতীশ শারীরিকভাবে দুর্বল হওয়ায় ভারী কাজ করতে পারে না। একখানা মাত্র জীর্ণ ঘর, এই ঘরের এক কোণে রান্নার ব্যবস্থা। শান্তি বলে, এইভাবে আর কতদিন চলবে? শাক বিক্রি করে সংসার চালানো মুশকিল। তাছাড়া ঘরের অবস্থাও খুব খারাপ। আবেদন করেও বার্ধক্য ভাতা পায়নি, সরকারি ঘর এলো না এখনো। ক্ষিতীশ বলে, আমি কাজ করতে পারি না, মাই সংসার চালায়। বছর খানেক আগে ওই পরিবারের জন্য ঘরের ব্যবস্থা করতে জেলাশাসকের দপ্তরে চিঠি দিয়েছিলেন স্থানীয় পঞ্চায়েতের সদস্য গণেশ ঘোষ। তিনি বলেন, এলাকায় এখনো নতুন করে ঘর এলেই এই পরিবারটি যাতে পায় সেটা দেখছি। বার্ধক্য ভাতার জন্য আমি ওপর মহলে জানিয়েছি।
আমার তো সমস্যা মনে নেই, এমনি তো আইটে খেটে খাই যেটুকু যেমন খাওয়াটা চলে, দিয়ে একটা ঘরেরই ব্যবস্থা একটু আমার করলে বেশি উপকার হইতো এই তো। তাছাড়া এমনি আমার জব কার্ডও নাই, রেশন কার্ডও নাই, আমি কিছুই খাই না, আমি হাতের হতেই যা কামাই করে খাই। কী করবো? জব কার্ড করে দে নাই, করেই নাই। অন্যান্য মানুষ একবার তো চারটা করছে, একবার তো চারটা জব কার্ড করছে, চারজনই কাজ করে। আমার তো জব কার্ড হয়ই নাই। ছেলেটা তো করতে পারতো, আমি তো একটু দূরে জঙ্গলে থাকি, ছেলেরা তো একদিন হাজিরা দিতে পারতো, তাও নাই, রেশন কার্ডও নাই।
এই পরিবারটা দীর্ঘদিন ধরে বঞ্চিত। আমি নির্বাচিত হওয়ার পরেই বিগত দশ আগস্ট দুই হাজার তেইশ সালে আমি সবার প্রথমে ডিএমকে আমরা চিঠি করি যে ভদ্রমহিলা সকলের সবার আগে একটি ঘরের প্রয়োজন, এই ঘরটি তাকে দেওয়া হোক। কিন্তু আশ্চর্যজনকভাবে সরকার বা প্রশাসন বা ডিএম কোনো রকম কোনো তার কোনো প্রত্যুত্তর পেলাম না, জবাবও পেলাম না। এবং অ্যাজ এ পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে আমি সিদ্ধান্ত নিই, যদি সানুপাড়াতে এলাকায় যদি কোনো ঘর আসে তাহলে সবার আগে শান্তি মণ্ডলকে দিতে হবে। আর যদি শান্তি মণ্ডলের ঘর যদি না পায় তাহলে পঞ্চায়েত হিসাবে জনপ্রতিনিধি হিসাবে যদি আমার কোনো সিগনেচার লাগে তাহলে আমি দেবো না। এটা আমাদের কঠোরভাবে একটা দাবি।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।